বাঁকুড়া শহরের মাচানতল মসজিদে জনসংযোগ আর ঈদের শুভেচ্ছা বিনিময়ে গিয়ে দেখা হলো বাঁকুড়ার লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত ও তৃণমূল প্রার্থী তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী। সেখানে দুজন দুজনকে দেখে কোলাকুলির পাশাপাশি ঈদের শুভেচ্ছা বিনিময় করেন তারা। পরে এ বিষয়ে সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত বলেন,
সকাল থেকে কি জনসংযোগের উদ্দেশ্যে?
হ্যাঁ, ঈদের দিনে সকলের সাথে দেখা হয়, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকেন, এই সময়ে সকলের সাথে দেখা হয়, একটু শুভেচ্ছা বিনিময় হয়, শুভ ঈদের।
কি কি করলেন সকালে?
সকালবেলা কেঠাটায় গেছিলাম, সেখানেও মানুষের সাথে দেখা হলো, তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলাম। আবার এখানে এসছিলাম, এখানেও অনেকের সাথে দেখা হলো, শুভেচ্ছা বিনিময় করলাম, এই আর কি। তাদের
সামনেই নির্বাচন, সেজন্যই কি এই জনসংযোগের উদ্দেশ্য?
না না, সেটা নয়, আমরা এটা থাকি, সারা বছরই থাকি, ঈদের সময়ও থাকি, অন্যান্য বছরেও থাকি।
এই আস্তে আস্তে আস্তে।
মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি তো আমাদের ধারাবাহিকভাবে চলে, সুতরাং সেখানে থাকি, তাদের দুঃখে কষ্টেও থাকি। আর আনন্দের দিন আজকে, খুশির ঈদ, সেখানেও আছি। বিষয় নয়, ঈদ যেটা মিলিয়েছে মানুষের সঙ্গে মানুষের মিলন। ঈদ হচ্ছে খুব খুশির সময় আমাদের, সেই খুশির সময় উনিও শরিক হতে এসছেন, আমিও শরিক হতে এসেছি। এখানে মেলামেলির তো কোনো বিষয় নয়, রাজনৈতিক বিষয়টা সম্পূর্ণ আলাদা। এখানে মানুষের সাথে মানুষের যোগাযোগ, মানুষের সাথে মানুষের কথাবার্তা, দেখা হলো, ভালো হয়েছে।
এই সংস্কৃতি তো এই রাজ্যে চিরকাল ছিল, এটাই থাকা উচিত বলেই তিনি মনে করেন। তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন, ওরাও ইন্ডিয়া জোটে আছে, আমরাও আছি। নীলাঞ্জন পরিচিত আইনজীবী, দেখা হতে খোঁজখবর নিলেন, শুভেচ্ছা বিনিময় করলেন বলেই জানান তিনি।
ওখানে গিয়ে দেখলাম যে বাম প্রার্থীর সঙ্গে হাত মেলাচ্ছেন,
জিজ্ঞেস করছিলাম কেমন হচ্ছে রে ভোট, জুনিয়র অ্যাডভোকেট পরিচিত, আমাদের একই কোর্টে থাকি। এই সাক্ষাৎ জাস্ট ঈদের দোয়া মাংতে গেছিলাম, তখন দেখা হলো, কথা হলো।
রাজনৈতিক সৌজন্যতা।
সৌজন্য তো অবভিয়াসলি বটে, তাছাড়া ইন্ডিয়া জোটও তো আছে। Thank you.
BJP তো কটাক্ষ করছে।
বিজেপির কিছু নেই, ওদের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সমর্থন নেই, কোনো রাজনৈতিক দল সমর্থন করে না। আর বিজেপিকে মানুষ পছন্দ করছে না, বাংলা বিরোধী বিজেপি, বিজেপিকে কেউ চায় না। গায়ের জোরে জবরদস্তি মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করছে, অরাজকতা তৈরি করে দিচ্ছে, সিবিআই লাগিয়ে দিচ্ছে। নির্বাচন তো নিরপেক্ষ হবে, সেটা তো করতে দিচ্ছে না।
বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের দাবি, পুরো বিষয়টি সংখ্যালঘু তোষণ এবং ঘটনাটি পুরোটাই নাটক।
প্রথমেই জানাই ঈদের শুভেচ্ছা সমস্ত সংখ্যালঘু ভাই বোনদের। তবে আজকে সকালবেলাতেই যে ঈদের নামাজের অনুষ্ঠানে তৃণমূল প্রার্থী আর সিপিএম প্রার্থী যে ভূমিকা পালন করলো নামাজের অনুষ্ঠানে পৌঁছে যাওয়া আর একে অপরকে কোলাকুলি করা, এটা মানে হচ্ছে একদিকে যেমন সংখ্যালঘু ভাইদের কাছে নাটক করা, তাদেরকে তোষণ করার উদ্দেশ্যে ওইভাবে যাওয়া এবং তাদের সামনেই ওই একসঙ্গে কোলাকুলি মানে হচ্ছে একে অপরের কাছে অক্সিজেন নেওয়ার চেষ্টা করছে। অত্যন্ত খারাপ অবস্থা দুটো দলেরই, কাজেই একে অপরকে অক্সিজেন দেওয়ারই চেষ্টা করছে। আর এটা করার ফলে যেমন সংখ্যালঘুরা ধরে ফেলছে, তেমনি সংখ্যাগুরু যারা আছেন তাদেরও ভাবার প্রয়োজন আছে যে এদের ভূমিকা কীরকম। সেই অনুযায়ী এই লোকসভা নির্বাচনে সংখ্যাগুরুর ভোট সম্পর্কেও ভাবার প্রয়োজন আছে, তাদেরকে যেন একটি ভোটও না দেন।